গাইস, দুদিন আগে আমার গাড়িটা হয় অ্যাক্সিডেন্ট, তো অ্যাক্সিডেন্টের কারণে আমার গাড়িটা নিয়ে যেতে হয় কলকাতা। তো চলো গাইস, কলকাতা যাই আর কি, গাড়িটা কী হয় দেখা যাক।
A few moments later.
তো গাইস, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে যাবো কলকাতা এই কারণে, তো আমার গাড়িটা দুদিন আগে হয় অ্যাক্সিডেন্ট, তো অ্যাক্সিডেন্টের কারণে আমার নিয়ে যেতে হচ্ছে গাড়িটা কলকাতা। তো চলো গাইস, আর কি যাওয়া যাক কলকাতা। তো গাইস, অটো করে কিসের জন্য যাচ্ছি বলো তো? তো আমার সাইকেলটা হয়ে গেছে খারাপ, তো তার জন্য যেতে হচ্ছে আমার অটো করে। তো চলো গাইস, আমার যাই আগে জয়নগরে আমার গাড়িটার কাছে, গাড়িটা দেখি কী অবস্থা হয়ে আছে। তো ফাইনালি চলে এসেছি আমার গাড়িটার কাছে। তো গাড়িটার অবস্থা দেখো গাইস, বিচ্ছিরি অবস্থা, বিচ্ছিরি অবস্থা নিয়ে আজকে যাব কলকাতা। তো আমাদের এখানে কোনো গাড়ির কাজ হয় না, তো তার জন্য যেতে হবে আমাদের কলকাতা। তো চলো গাইস, কলকাতা যাই। তো আমি এখন আজকে বসে বসে যাচ্ছি এই কারণে, তো আমি আজকে চালাচ্ছি না গাড়ি, তো মন মেজাজ খুবই খারাপ, তো তার জন্য চালাচ্ছে দাদা গাড়ি। তো তোমাদেরকে একটাই কথা বলি, যখনই গাড়ি চালাবে অন্তত একটু দেখে চালাবে, দেখে চালালে খুবই ভালো হয়। তো ফাইনালি চলে এসেছি ওয়ার্কশপে। তো এখন দুপুরবেলা বলে আমাদের খাওয়ার টাইম, তো খেতে গিয়েছে সবাই, তো আমরা খেতে যাইনি, আমরা ঘুরছি, দেখছি শুধু কখন আমাদের গাড়িটার কাজ হয়। তো এখন দাদারা আসুক, আসলে দেখবো কি বলে দাদারা। তো ফাইনালি দাদারা চলে এসেছে। তো আমাদের গাড়িটা বললো সাইডে রেখে দাও, তোমাদের গাড়ি কিছু ফটো ফটো বাকি আছে। তো গাড়িটা আমরা নিয়ে গিয়ে ওখানে রাখবো, রেখে আর কি ফটো ফটো তুলবে। তো গাইস, ফটো ফটো তুলছে, এখানে ফটো ফটো তোলা হয়ে গেলে তো কিছু জিনিসপত্র গাড়ির মধ্যে আছে, তো জিনিসপত্রগুলো নিয়ে নিতে বললো আমাদের। তো আমরা কিছুক্ষণ পরে গিয়ে নেবো জিনিসপত্রগুলো। তো তার আগে আমাদের গাড়ির কিছু কাজবাজ বাকি আছে, খাতাপত্র সারার বাকি আছে। তো দাদা খাতাপত্রগুলো সারছে, দেখতে পাচ্ছ গাইস। তো খাতাপত্র সারা হয়ে গেলে আমি গাড়ির জিনিসপত্রগুলো ছিল সেই জিনিসপত্রগুলো নিতে যাব। তো ফাইনালি আমি নিয়ে নিয়েছি, গাড়ি হাতের আমার কাছে হাতে আছে, দেখতে পাচ্ছ। তো এই জিনিসগুলো নিয়ে আমরা চলে যাব গাড়িটা লাস্টবারের জন্য দেখতে। তো আজকে বাসে করে আমাদের যেতে হবে বাড়িতে, তো কিছু করার নেই, অত কষ্ট হলেও কিছু করার নেই, তো আমাদের কষ্ট হোক আজকেরই। আর আজকেরই বেশি গরম পড়েছে গাইস। তো বাসের জামটা দেখো গাইস। আবার পরের ভিডিওতে দেখা হবে। Tata guys, bye bye.